হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে একজন ব্যক্তি বসা। এমন সময় হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের বেশে তিনি আসলেন। আসার পরে একজন লোকের দিকে এমন ভাবে তাকাইলেন, ওই লোকটা অনেক ভয় পেয়ে গেল। যখন হযরতে আজরাইল আলাইহিস সালাম চলে গেলেন, চলে যাওয়ার পরে ওই লোকটা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহ তাআলার হুকুমে অনেক কিছুই বশীভূত করতে পারেন। আপনি বাতাসকে আদেশ করে দেন, বাতাস যেন আমাকে অমুক দ্বীপের মধ্যে নিয়ে যায়। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে আদেশ করলেন। আদেশ করার পরে বাতাসটা তাকে মুহূর্তের মধ্যে ওই জায়গার মধ্যে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পরে ওই ব্যক্তির সেখানে মৃত্যু হয়ে গেল। হযরত আজরাইল আলাইহিস সালাম যখন কিছুদিন পর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন, আসার পরে হযরত সুলাইমান আলাইহিস সালাম আজরাইলকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, ওই দিন এমন ভাবে তুমি কেন ওই লোকটার দিকে তুমি তাকাইলা? আজরাইল বলেন, আমি ওই লোকটার দিকে তাকাইলাম এই কারণে তাকাইলাম, কারণ হলো 2 মিনিট পরে ওই ব্যক্তির মৃত্যু মুখ দ্বীপের মধ্যে হবে। এখন 2 মিনিট আগে, কিছুক্ষণ আগে ওই ব্যক্তিটা কিভাবে এই জায়গায় থাকে, এজন্য আমি আশ্চর্য হয়ে গেলাম। কিছুক্ষণ পর আবার যখন ওই জায়গায় গেলাম, যাওয়ার পর দেখলাম ওই ব্যক্তি সেখানেই উপস্থিত আছে। তাহলে বোঝা যায় মৃত্যুর সময় যখন চলে আসবে, যেই জায়গায় মৃত্যু হবে সেই জায়গার মধ্যে মানুষ চলে যাবে। যদি কারো মৃত্যু প্রবাসে লেখা থাকে, সে এই জায়গা থেকে পাসপোর্ট করবে, ভিসা করবে, সব কিছুই করবে, করার পরে সেই জায়গায় পাড়ি জমাইবে, যাওয়ার পরে ওই দেশের মধ্যেই মৃত্যু হয়ে যাবে। যদি কোনো প্রবাসীর মৃত্যু দেশের মধ্যে লেখা থাকে রে, তাহলে সেই প্রবাসী সব কিছু কইরা, টিকিট কাইটা সব কিছু কইরা দেশের মধ্যে আসবে, আসার পর মৃত্যু হয়ে যাবে। এজন্য ভাইয়েরা, আমার মৃত্যুর সময় যখন চলে আসবে, 1 মিনিট আগেও মরণ হবে না, 1 মিনিট পরও মরণ হবে না। এজন্য মৃত্যুর সামানা গোছানোর প্রয়োজন, পাক সাফ হওয়ার প্রয়োজন। পাক সাফ কিভাবে হব? আমাদের যত গুনাহ হয়েছে আল্লাহ তাআলার কাছে তওবা করব। যদি আমরা তওবা করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করবে। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি তওবা করবে আল্লাহ তাআলার কাছে খালেস নিয়তে তওবা করবে, যে ব্যক্তি খাঁটিভাবে তওবা করবে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এমন হয়ে যায়, একজন সন্তান যেরকম মার গর্ভ থেকে বের হয়, ওই সন্তানের কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই। এরকম ভাবে যে ব্যক্তি তওবা করবে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এমন পুত পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, তওবা করলে আল্লাহ তাআলা কেমন খুশি হন। আরে মুসলমান, আল্লাহ তাআলা কেমন খুশি হন। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা করলে কেমন খুশি হন। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, মনে করুন একজন লোক যখন সে সফরে বের হইল, ওট আছে, ওটের সাথে অনেক মাল সামান আনিয়া যখন সে সফরে বের হয়ে যায়, হঠাৎ করে ওই ব্যক্তি বিশ্রাম নেওয়ার প্রয়োজন, বিশ্রাম নিল। ঘুম থেকে যখন সে উঠল, উঠার পরে দেখে যে এই জায়গায় তার উট ছিল সেই জায়গায় উট নাই, তার ওটটা সেই জায়গার মধ্যে নাই, মাল সামানা সেই জায়গায় নাই। সে ব্যক্তি চিন্তায় চিন্তিত হয়ে যায়, কি ব্যাপার কি ব্যাপার, যেই দূর পর্যন্ত সফর করে আসলাম ওই দূরে পিছনে যাওয়া সম্ভব নয়, সামনে আবার যাব সেটাও সম্ভব নয়, কোথায় যাব, যাওয়া কোনোভাবে কিন্তু সম্ভব নয়। কারণ হলো আমার ওট আমার কাছে নাই, শত শত মাইল পাড়ি দিয়ে আমি কিভাবে যাব, যাওয়ার মতো সেই আসবাবপত্র, যাওয়ার মতো সেই বাহন আমার কাছে নাই। ভাইরা আমার, ওই ব্যক্তি নিজে মনে মনে ভাবলো মৃত্যু ছাড়া কোনো উপায় নাই, ওই ব্যক্তি মৃত্যু অবধারিত, এটা মনে কইরা ওই ব্যক্তি ঘুমাইল। ঘুম থেকে ওঠার পর যখন সেই ব্যক্তি দেখলো যেই জায়গার মধ্যে তার উট ছিল সেই জায়গার মধ্যে তার উটটা আছে, যেই জায়গার মধ্যে তার সামানা ছিল সেই জায়গার মধ্যেই তার সামানাগুলো আছে। ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে রে। আরে মুসলমান, ওই ব্যক্তি কেমন খুশি হয়, কেমন খুশি হয়, কেমন খুশি হয়। কারণ হলো ওই ব্যক্তি কেমন যেন মৃত্যুর যন্ত্রণা থেকে, মৃত্যু থেকে বেঁচে গেছে। ওই ব্যক্তি যেমন খুশি হয়, একজন তওবাকারী তওবা করলে আল্লাহ তাআলা এর চেয়ে বেশি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, তওবা করলে তওবাকারী ব্যক্তি আল্লাহ তাআলার কাছে কেমন প্রিয় হয়ে যান, কেমন প্রিয় মাহবুব বান্দা আল্লাহ তাআলার কাছে হয়ে যান। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি তার একটা অভ্যাস ছিল, দৈনন্দিন তিনি রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। একদিন নামাজ পড়তে পারেন নাই, সারাদিন কান্নাকাটি করেছেন, নামাজ আদায় করলেন, আল্লাহ তাআলার কাছে তওবা করলেন, কান্নাকাটি করলেন। পরের দিন রাত্রি যখন হয়ে গেল, একজন লোক আইসা রাত্রিবেলা হযরতে মুআবিয়াকে উঠায়, উঠেন উঠেন, ঘুম থেকে উঠেন, তাহাজ্জুদের নামাজের সময় হয়েছে, তাহাজ্জুদের নামাজ আদায় করেন। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি কে কে তুমি আমাকে নামাজের জন্য উঠাইতেছ? সে বলল, আমি আর কেউ নই, আমি হলাম ইবলিস, আমি হলাম শয়তান। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, শয়তান তো মানুষকে ভালো কাজের জন্য আদেশ করে না, তুমি কি জন্য নামাজের জন্য আমাকে তুমি আদেশ করো? সেই ইবলিস বলল, কারণ কি, কি কারণ, কি কারণ? কারণ হলো গতকাল রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন নাই, রাত্রিবেলা আপনাকে অনেক সুন্দর করে আপনাকে ঘুম পাড়াইছিলাম, মাথা বানাইয়ে দিয়েছিলাম, শরীরগুলো টিপা দিলাম, আপনি সুন্দর করে ঘুমাইলেন, তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন নাই, সারাদিন আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করছেন, নামাজ আদায় করেছেন, সারা রাত্রি সারাদিন তওবা করেছেন। আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের নামাজ আদায় করলে যেই পরিমাণ সম্মান পান, যেই পরিমাণ আল্লাহ তাআলার প্রিয় হন, তওবা কইরা এর চেয়ে বেশি আল্লাহ তাআলার প্রিয় হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এজন্য তওবাকারী ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে যায়। ভাইয়েরা আমার, খেয়াল করবেন, লক্ষ্য করবেন, একজন প্রবাসী ব্যক্তি যখন সে তার নিজের মাতৃভূমি ছাইরা যখন সে ভিন দেশে চলে যায়, সেখানে যাওয়ার পরে তার দুইটা অবস্থা হয়ে থাকে রে মুসলমান। একটা অবস্থা হলো, হয়তো সে তার সময়গুলো সঠিকভাবে ঠিকমতো কাজে লাগাবে, সে তার সময়গুলো যদি ঠিকমতো কাজে লাগায়, সময়গুলো যদি সঠিকভাবে সে পালন করে, যেই কাজের জন্য গিয়েছে সেই কাজ উদ্দেশ্য হাসিল করবার জন্য সময়গুলো যখন সে কাজে লাগাবে, তখন সে নিজেও ভালো থাকবে, পরিবার পরিজন যারা আছে বাড়িতে তারাও সেখানে ভালো থাকবে, বিবি বাচ্চাও ভালো থাকবে, বাবা মা তারাও দেশের মধ্যে ভালো থাকবে। ভাইয়েরা আমার, আর যদি এমন হয় সে যদি সময়গুলো ব্যয় করে দেয়, আরে মুসলমান খেয়াল করবেন, একজন প্রবাসী যদি সে তার সময়গুলো ভিন্ন খাতে যদি সময়গুলো ব্যয় করে ফেলে, সময়গুলো যদি সে ব্যয় করে নিজে অনর্থক কাজে সময়গুলো ব্যয় করলো, সে নিজে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিয়ে সময়গুলো ব্যয় করলো, ঘোরাফেরা কইরা সময়গুলো ব্যয় করলো, তাহলে সে নিজেও ভালো থাকবে না, দেশে যারা আছে পরিবার পরিজন যারা আছে তারাও এখানে ভালো থাকবে না। কারণ কি? কি কারণ? কারণ হলো সে তার সময়গুলো সঠিকভাবে কাজে লাগায় নাই। ভাইরা আমার, যখন সে আবার দেশের মধ্যে চলে আসবে, সে যেহেতু সময়গুলো কাজে লাগায় নাই, আরে মুসলমান খেয়াল করবেন, সে যখন দেশের মধ্যে আসবে টাকা পয়সা যেহেতু অর্জন করে নাই, ব্যবসা বাণিজ্য করতে পারবে না, ঠিকমতো জীবনযাপন সে চালাইতে পারবে না। কারণ কি? কি কারণ? কারণ হলো প্রবাস জীবন ধারণ করেছে, কিন্তু সেখানে সময়গুলো বেহুদা নষ্ট করছে। তদ্রূপভাবে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ময়দানে আমাদেরকে পাঠাইছেন, আমরা হলাম প্রবাসীদের মতো। এই দুনিয়ার ময়দানে যদি আমরা সময়গুলো কাজে লাগাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের আসল যেই ঠিকানা, আমাদের আসল যেই ঠিকানা জান্নাত, সেই জান্নাত আমরা অর্জন করতে পারবো। ভাইয়েরা আমরা, যদি আমরা সময়গুলো ব্যয় করি অনর্থক কাজে রে, ওরে মুসলমান, সময়গুলো যদি আমরা অনর্থক কাজে যদি ব্যয় করে দেই, তাহলে যখন আমরা পরপারে পাড়ি দিব, আমাদের আসল ঠিকানা জান্নাত না পাইয়া আমাদেরকে জাহান্নাম পেতে হবে। কারণ কি? কি কারণ? কারণ হলো দুনিয়ার ময়দানে আল্লাহ তাআলা যেই সময়টুকু আমাদেরকে দান করেছেন, সেই সময়টুকু আল্লাহ তাআলার রাহে ব্যয় না কইরা, আল্লাহ তাআলার কাজে ব্যয় না কইরা, নিজে আমলগুলো সঠিকভাবে পালন না কইরা সময়গুলো নষ্ট করলাম, তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া জাহান্নামে যেতে হবে। তাহলে দুনিয়া এটা হলো মুসাফিরের মতো, আমরা এখানে আছি মুসাফিরের মতো আছি।
আমরা এখানে প্রবাসীদের মতো আছি। যদি আমরা ঠিকমতো আমল করতে পারি তাহলে আমাদের আসল যেই ঠিকানা জান্নাত আমরা অর্জন করতে পারব। আর যদি আমরা এখানে ঠিকমতো আমলগুলো না করি তাহলে জান্নাত তো পাবই না, বরং এই জান্নাতের ঘ্রাণও আমরা পাবো না। এই জন্য ভাইরা আমার, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত খামার। এই দুনিয়ার মধ্যে যে ব্যক্তি ঠিকমতো আমল করবে হাসরের ময়দানে জান্নাতে যেতে পারবে। আর যে ব্যক্তি আমল ঠিকমতো করবে না সেই ব্যক্তি জান্নাত পাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণও সে পাবে না। ভাইরা আমার, দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত খামার। একজন মানুষ যে কৃষি কাজ করে রে, ওই ব্যক্তি যখন তার কৃষি ফসলগুলো ঠিক মতো সময় মতো ফালাইলো, সারগুলো ঠিক মতো দিল, বেশিও দিল না কমও দিল না, ঠিক মতো সার যখন সে দিল, ঠিক মতো যখন সে নিরীহ দিল, দেখাশোনা ঠিক মতো করলো, যেহেতু সে ঠিক মতো ওই সময়গুলো ব্যয় করেছে, ক্ষেতের মধ্যে সময় ব্যয় করলো, দেখবেন তার ফসলগুলো সুন্দর হবে। কারণ কি কি কারণ? কারণ হলো ওই ব্যক্তি ঠিক মতো ফসলের ক্ষেত্রে সে মনোযোগী ছিল। আর যে ব্যক্তি ঠিক মতো ফসলগুলো করে নাই রে, ঠিক মতো সার দেয় নাই, ঠিক মতো সে নিরি দেয় নাই, ফসল ঠিক মতো হবে না। এরকম ভাবে দুনিয়ার ময়দান এটা হলো আখিরাতের ক্ষেত খামার। এই দুনিয়ার ময়দানে যদি আমরা ঠিক মতো এখানে আমল করি তাহলে আমাদের আসল যেই ঠিকানা, আসল ঠিকানা জান্নাত, সেই জান্নাতে আমরা থাকতে পারবো। ভাইরা আমার, খেয়াল করবেন, লক্ষ্য করবেন, দুনিয়ার ময়দানে তিন শ্রেণীর লোক। এক শ্রেণীর লোক এটা হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি মাত্র জন্মগ্রহণ করছে, ওই ব্যক্তি হলো ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি মাত্র ব্যাগ নিয়ে বাড়ির থেকে বাজারে রওনা হয়েছে। দ্বিতীয় নাম্বার হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি বর্তমানে বাজারে রয়েছে, ওই ব্যক্তি হলো ওই ব্যক্তির ন্যায় যেই ব্যক্তি শৈশবকাল পার হইয়া যেই ব্যক্তি যৌবনকালে পাড়ি দিছে। তৃতীয় নম্বর ব্যক্তি যে ব্যক্তি বাজার সদাই শেষ করার পরে বাড়িতে রওনা হইল, ওই ব্যক্তি হলো ওই ব্যক্তির ন্যায় যে ব্যক্তি যৌবনকাল শেষ করার পর, দুনিয়ার হায়াত শেষ করার পরে, দুনিয়ার জীবন শেষ করার পর যে ব্যক্তি পরপারে পাড়ি জমাইছে। ভাইয়েরা আমার, যে ব্যক্তি মাত্র ব্যাগ নিয়ে বাজারে গেল সেই ব্যক্তি হলো মাত্র যেই ব্যক্তি জন্মগ্রহণ করছে ওই ব্যক্তির মতো। দ্বিতীয় নাম্বার ব্যক্তি, যেই ব্যক্তি বাজারে আসে, বাজারে যাওয়ার পরে আবার দুইটা অবস্থা আছে। একটা অবস্থা হলো হয়তো সে নিজের সুন্দর মতো বাজার সদাইগুলো করছে, বাজার সদাই করার পর ব্যাগ বইরা যখন বাড়িতে যায়, বাড়ির মানুষগুলো তাকে সম্মান দেয়। আর যে ব্যক্তি ঠিক মতো বাজার করে নাই, আরে মুসলমান বন্ধুদের সাথে সময় সে নষ্ট করলো, অনর্থক কাজের সময় নষ্ট করলো, চায়ের দোকানে বসে আড্ডা দিয়ে সময়গুলো নষ্ট করলো, মাছের বাজারে গিয়ে দেখে মাছ নাই, তরকারির বাজারে গিয়ে তরকারি সেখানে নাই, বাড়িতে যখন যায় খালি ব্যাগ নিয়ে বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পরে মুরব্বীরা তাকে সম্মান দিবে না, তাকে অসম্মান করবে। কারণ হলো যেই কারণে তাকে বাজারে পাঠাইছে সেই কাজ সে করে নাই। এরকম ভাবে দুনিয়ার ময়দান আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইলেন আমল করবার জন্য। যদি আমরা এখানে আমল না করি, আমলের ব্যাগ যদি খালি থাকে রে মুসলমান, তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলার ফেরেশতারা, আযাবের ফেরেশতারা চাইনা চাইনা আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। ভাইরা আমার, খেয়াল করবেন, লক্ষ্য করবেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাবুন। দুনিয়া এটা হলো ময়লা আবর্জনা, আর দুনিয়া যেই ব্যক্তি অন্বেষণ করবে সেই ব্যক্তি হলো কুকুরের মতো। ভাইরা আমার, দুনিয়া যে ব্যক্তি তলব করবে, দুনিয়া তলব করে শেষ করতে পারবে না, দুনিয়া তলব করে শেষ করতে পারবে না। যার পাঁচতলা বাড়ি আছে দশতলা বাড়ির দরকার, যার কোটি কোটি টাকা আছে আরো কোটি কোটির দরকার। কারণ হলো দুনিয়া কখনো লোক শেষ করতে পারবে না। তবে দুইটা কারণ আল্লাহর নবী ফর্মুলা দিছেন, এই দুইটা ফর্মুলায় যে ব্যক্তি চলবে সেই ব্যক্তি দুনিয়ার প্রতি আসক্তি হবে না। এমন অনেক মানুষ আছে যাদের হাত ঠিক নাই, হাত ভাঙা, পাও ভাঙা, চোখটা পর্যন্ত, চোখে পর্যন্ত দেখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কত সুখে রাখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কত শান্তিতে সুখে আল্লাহ তাআলা আপনাকে আমাকে রাখছেন। কত মানুষ এমন আছে এই কনকনা শীতের মধ্যে লেফটা পর্যন্ত দেওয়ার মতো লেফতার নাই, কম্বল নাই। ঢাকা শহরের মধ্যে অনেক রেল স্টেশনের আশেপাশে অনেক মানুষ আছে, যেই মানুষগুলো ফ্লোরের মধ্যে শুয়ে আছে, রাস্তার মধ্যে শুয়ে আছে, বিছানা পর্যন্ত নাই, উপরে কাঁথা দিবে সেই কাঁথা পর্যন্ত নাই। আল্লাহ পাক আপনাকে সুস্থ রেখেছেন, আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন। এজন্য মুসলমান আল্লাহর নবী বলেন, দুনিয়ার ময়দানে যে ব্যক্তি তোমার নিম্নে আছে ওই ব্যক্তির দিকে যদি তুমি খেয়াল করো, তাহলে সেই ক্ষেত্রে আখিরাতের প্রতি তুমি আসক্তি হইবা, দুনিয়ার প্রতি আসক্তি হবে না। কারণ কি কি কারণ? আল্লাহর নবী ফর্মুলা দেন, দুনিয়ার ময়দানে তোমার নিম্নে যারা আছে তাদেরকে খেয়াল করবা, তাহলে দুনিয়ার প্রতি আসক্তি হবে না, আখিরাতের প্রতি আসক্তি হবে। আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাবুন, দুনিয়া এটি হলো ময়লা আবর্জনা, আর যে তলব করবে সে হলো কুকুরের মতো। এজন্য ভাইরা আমার, পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, দুনিয়ার থেকে আমার একদিন চলে যাব। এজন্য যতটুকু প্রয়োজন ততটুকু, তার বেশি নয়। দুনিয়া তলব করে মানুষ শেষ করতে পারবে না। যেহেতু আখেরাতে আমাদেরকে পরপার, আমাদেরকে পরপারে দিতেই হবে, যেতেই হবে, এজন্য আখেরাতের সামানাগুলো গুছিয়েই আমাদেরকে যেতে হবে, কারণ মৃত্যু অবধারিত। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মৃত্যু যেই টাইমেই লিখেছেন সে সময়ই মানুষের মৃত্যু হয়ে যাবে। এক মিনিট আগেও মৃত্যু হবে না, এক মিনিট পরও মৃত্যু হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুন লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যুর সময় যখন চলে আসবে, এক সেকেন্ড আগেও মরণ হবে না, এক সেকেন্ড পরও মরণ হবে না। তওবা কবুল হওয়ার জন্য চারটি শর্ত আছে। কয়টি শর্ত আছে? চারটি শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে বিগত সময়ে যত গুনাহ হয়েছে, যেই গুনাহ থেকে সে তওবা করবে, সেই গুনাহটা তার এখনই ছেড়ে দিতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত হলো ভবিষ্যতের জন্য পাকাপোক্ত এরাদা করবে, এই গুনাহ ভবিষ্যতে যেন কখনোই তার দ্বারা সংগঠিত না হয়ে যায়। তৃতীয় নম্বর হলো বিগত গুনাহের জন্য তাকে অত্যন্ত লজ্জিত হতে হবে। চতুর্থ নম্বর হচ্ছে বান্দার হক যদি সে নষ্ট করে থাকে তাহলে বান্দার কাছ থেকেই তাকে ক্ষমা চেয়ে নিতে হবে। যদি বান্দার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারে, এই চারটি ফর্মুলা সহকারে যদি সে তওবা করতে পারে তাহলে খালেসভাবে তার তওবা কবুল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমনভাবে বানিয়ে দিবেন, এমন পূত পবিত্র বানিয়ে দিবেন, একজন মার গর্ভ থেকে যেমন সন্তান জন্ম হয় কোনো গুনাহ থাকে না, এরকমভাবে ওই ব্যক্তির কোনো ধরনের গুনাই থাকবে না। সুবহানাল্লাহ।